চিংড়ি মাছের মালাইকারি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে অসাধারণ একটি রেসিপি নিয়ে। সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। কি শুনেই জিভে জল আসছে? চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম। ছোট থেকে বড় সবাই আমরা এটা খেতে খুবই ভালোবাসি। তো চলো আজকে আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। নিয়েছি এখানে নারিকেল বাটা, আর নিয়েছি এখানে অবশ্যই কিন্তু নারিকেলটা আমার ফ্রিজে ছিল, এই জন্য একটু অন্যরকম লাগছে দেখতে। আমি একটু শিলপাটে বেটে নিয়েছিলাম। নিয়েছি নারকেলের দুধ। দুধটা আমার একটু কেটে গিয়েছিল আনফর্চুনেটলি, কি বলবো, ফ্রিজে ছিল সেই জন্য এরকমটা দেখা যাচ্ছে। রসগোল্লাটা কিন্তু একবারে ছানা কাটার মতো হয়ে গিয়েছিল। এখানে নিয়েছি বাদাম বাটা আর আদা রসুন বাটা। বাদাম বাটা আমি এখানে এক চামচের মতো করে নিয়েছিলাম। নিয়েছি পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু মালাইকারি করবো তো নারিকেল আর পেঁয়াজটা বেশি হলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার প্রথমেই আমি কড়াইটা খুব ভালো করে গরম করে তেলটাও গরম করে নিয়েছি। দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি চিংড়ি মাছগুলোকে গুলোকে কিন্তু খোসা সহই ভেজে নিব। উপর থেকে খোসাটা আমি ফেলবো না, এতে করে ভিতরের যে অংশটুকু সেটা কিন্তু নরম থাকবে। যদি আমি খোসাটা ফেলে দিই সেক্ষেত্রে ভিতরের যে অংশটা যদি ভাজি সেটা কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না, ভিতরে মশলাটা যাবে না। তো আমি ভিতর থেকে শিটটা ফেলে দিয়ে উপরের অংশ সহই মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া ভাজবো না, হালকা লাল লাল হয়ে গেলেই আমি এগুলোকে নামিয়ে নেব। এবার কড়াইয়ে যে বাকি তেলটুকু ছিল এর মধ্যেই আমি রান্নাটা সেরে ফেলবো। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, যেহেতু পেঁয়াজ বাটার পরিমাণটা একটু বেশিই ছিল, পেঁয়াজ বাটা আগে একটু লাল লাল করে নিব। যতক্ষণ না লাল হচ্ছে হালকা একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি এক থেকে দেড় চামচের মতো বাদাম বাটা ইউজ করেছিলাম, অবশ্যই টেবিল চামচের। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট বা বাটা যেটাই বলো। আমি কিন্তু সব মশলাই শিলপাটায় বেটে করি, তোমরা চাইলে এখানে ফ্রিজে থাকা যেই বাটা মশলা রেখে দেয় অনেকে বা ব্লেন্ডার করা মশলাও ইউজ করতে পারো। এবার সামান্য পানি অ্যাড করে দেবো, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষে যাবে। মশলা না কষলে কিন্তু মশলাটা গন্ধ থেকে যায়, এজন্য অবশ্যই খেয়াল রাখবে মশলাটা যেন খুব ভালো করে কষানো হয়। দিয়ে দিচ্ছি এখানে এক চামচের থেকে একটু কম মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিব যতক্ষণ না এটা থেকে তেল উঠে আসছে। তার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে দেড় চামচের মতো লবণ অ্যাড করে নিয়েছি। নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ আর কি একটু মশলাটা কষে আছে। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নারিকেল বাটা, যে নারিকেলটা আমি রেখেছিলাম। অবশ্যই নারিকেল বাটার পরিমাণটা বেশি দিলে কিন্তু খাবার টেস্টটা বেড়ে যায়। তো দেখো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখা যাচ্ছে তেলটা কিন্তু অলরেডি বেরিয়ে এসেছে, মশলাটা কিন্তু একেবারেই কষানো কমপ্লিট। মশলা কষে আসলে এর মধ্যে দিয়ে দেবো জিরা বাটা। আমি এখানে শুধু জিরা বাটাই রেখেছিলাম।
এবার আবার একটু নাড়াচাড়া করে দেবো সুন্দর করে, এতে করে ঘ্রাণটা কিন্তু বেশি সুন্দর হয়। যেহেতু আমি জিরা বাটাটা পরে দিয়েছিলাম। মশলা কষানোর পরে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে মশলার সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে একদমই মশলার সাথে সবটাই মাখিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ভেতরে মশলাটা সবটাই যাবে, তোমরা এভাবে একবার করে দেখতেও পারো। অনেক হয়তো ভাববে যেহেতু খোসা আছে তাহলে হয়তো মশলা ভিতরে যাবে না, কিন্তু না, মশলাটা অবশ্যই ভিতরে গিয়েছিল। এবার নারকেলের দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রিজে ছিল আমার নারকেলটা, সেজন্য দুধটা করার সময় একদম পানি পানি হয়ে গিয়েছে। আনফর্চুনেটলি আমার ভাগ্যই খারাপ ছিল। যাই হোক, তোমরা একেবারে ভালোটা মানে ফ্রিজে না রাখলে নর্মাল থেকে করলে কিন্তু এটা ঠিকই সুন্দর হতো। এবার আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি যেহেতু নারকেলের পানি দিচ্ছি সেখানে আর কোনো পানি এখানে অ্যাড করার প্রয়োজন মনে হয়নি। আমি নারকেল যে দুধটা ইউজ করেছি সেটা কিন্তু যেহেতু পানি পানি হয়ে গিয়েছিল আমার। এবার একটু আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গোটা কাঁচামরিচ, যেহেতু আমি ঝালের পরিমাণটা কম দিয়েছিলাম। নামানোর পাঁচ মিনিট আগ দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। ব্যাস, কিছুক্ষণ পরে দেখুন চুলাটা আমি বন্ধ করে দিয়েছিলাম, মাঝখানে পাঁচ মিনিট পরে আর কি, এরকম পাঁচ মিনিট আরও পাঁচ মিনিট পরে খুলেছি, মোট দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখেছি তৈরি হয়ে গেল আজকে চিংড়ি মাছের মালাইকারি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।